পৃথিবীর আনাচে কানাচে লুকিয়ে রয়েছে হাজারো বিস্ময়। এই সকল বিস্ময়কর বিষয়ের মাঝে ডেড সি বা মৃত সাগর একটি অন্যতম বিস্ময়। ডেড সি বা মৃত সাগরের বৈশিষ্ট্য হচ্ছে এই সাগরের পানিতে কেউ ডুবে না, এমনকি কেউ ডুবতে চাইলেও ডুবতে পারে না। আপনি এখানে শুয়ে শুয়ে বইও পড়তে পারবেন, আবার কেউ যদি চায় সেখানে ল্যাপটপ নিয়ে গিয়ে নেটও ব্রাউজ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সকল খাল, বিল, পুকুর, নদী, সাগরের পানিতে মানুষ সহ যে কোনো জিনিস সহজেই ডুবে যায়, কিন্তু ডেড সির পানিতে কেন ডুবে না? কি রহস্য রয়েছে এই পানিতে? চলুন জেনে নেওয়া যাক। ডেড সি একটি অতি লবণাক্ত পানি সমৃদ্ধ সাগর। এটি জর্ডানে অবস্থিত। ডেড সির পশ্চিমে পশ্চিম তীর এবং ইসরায়েল, পূর্বে জর্ডান অবস্থিত। জিবুতির আসাল হ্রদের পর এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ লবণাক্ত পানির প্রাকৃতিক আধার। মৃত সাগর সমুদ্রপৃষ্ঠ থেকে 420 মিটার বা 1378 ফুট নিচে অবস্থিত। এই সাগরের সর্বোচ্চ দৈর্ঘ্য 67 কিলোমিটার এবং প্রস্থ 18 কিলোমিটার। সাগরের গড় গভীরতা 120 মিটার বা 394 ফুট পর্যন্ত, যার সর্বোচ্চ গভীরতা 330 মিটার বা 1083 ফুট। এই স্থানটি পৃথিবীর সবচেয়ে নিম্নতম স্থান বা স্থলভূমি। বিশ্লেষণ করে দেখা গেছে, মহাসাগরের পানির সাথে ডেড সি পানিতে মিশে থাকা খনিজ উপাদানগুলোর যথেষ্ট পার্থক্য রয়েছে। মৃত সাগরের পানিতে মিশে থাকা লবণে 14% ক্যালসিয়াম ক্লোরাইড, 4% পটাশিয়াম ক্লোরাইড, 50% ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং 30% সোডিয়াম ক্লোরাইড রয়েছে। এর লবণাক্ততা শতকরা 30 ভাগ, যা অন্যান্য সমুদ্রের পানির চাইতে 8.6 গুণ বেশি লবণাক্ত। এর অবস্থান আরবের শুষ্ক অঞ্চলে হওয়ার ফলে হ্রদ থেকে বাষ্পীভবন অর্থাৎ পানি থেকে বাষ্প হওয়ার প্রবণতা অনেক বেশি, আর সেখানে বৃষ্টিপাতও নামমাত্র। তাই প্রতিদিনই নদীবাহিত লবণ জমে ডেড সির পানিতে লবণের অনুপাত বেড়ে যাচ্ছে। বাড়তে বাড়তে এমন জায়গায় দাঁড়িয়েছে যে পানির আপেক্ষিক গুরুত্ব মানুষের পুরো শরীরের আপেক্ষিক গুরুত্বের চেয়ে অনেক বেশি। ফলে কোনো মানুষই এর পানিতে ঝাঁপ দিলে আর ডোবে না, ভেসে থাকে। বর্তমানে মৃত সাগর অঞ্চলটি চিকিৎসা শাস্ত্রের গবেষণাস্থল হয়ে উঠেছে। এর মূল কারণ হিসেবে রয়েছে হ্রদের পানিতে খনিজ দ্রব্যাদির বিপুল উপস্থিতি। উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ থাকার কারণে এই স্থানটি শ্বাসকষ্টের রোগীদের জন্য বেশ উপকারী। চর্মরোগ সোরিয়াসিস এর জন্য দীর্ঘ সময় সূর্য স্নান বেশ উপকারী। এই অঞ্চলে অতি বেগুনি রশ্মির স্বল্পতা থাকায় সূর্য স্নানের উপযুক্ত পরিবেশ রয়েছে এখানে। ডেড সিতে অতিরিক্ত লবণ থাকার কারণে এখানে বাঁচতে পারে না কোনো মাছ বা উদ্ভিদ। এই সাগরে কোনো উদ্ভিদ বা মাছ বাঁচতে পারে না বলেই মূলত একে ডেড সি বা মৃত সাগর বলা হয়ে থাকে। এখানে শুধুমাত্র সামান্য কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক অণুজীবের সন্ধান পাওয়া যায়। ইসলাম ধর্মে মৃত সাগর সৃষ্টির ইতিহাস রয়েছে। এই স্থানটি এরূপ হওয়ার কারণ হিসেবে আল কোরআনের তথ্য সবচেয়ে বেশি সত্য, সঠিক এবং বিশ্বাসযোগ্য। ইসলাম ধর্মে এই অঞ্চলকে হযরত লূত আলাইহিসসালামের অনুসারীদের আবাসস্থল হিসেবে চিহ্নিত করা হয়েছে। লূত আলাইহিসসালামের উম্মতগণ এই এলাকায় বসবাস করত। তখন এই স্থানটি ছিল স্বাভাবিক এবং মানুষের বসবাসের জন্য খুবই উপযোগী। তৎকালীন সময়ে লূত আলাইহিসসালামের অনুসারীরা চরম পাপ কার্যে লিপ্ত হয়। তারা সমকামিতার মতো নির্লজ্জ পাপে মশগুল হয়ে পড়েছিল। সমকামের এই কঠিন পাপাচারের কারণে এই জাতিকে মহান আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। লূত আলাইহিসসালাম তাদের অনুসারীদের বারবার পাপ কাজ হতে বিরত থাকার আদেশ প্রদান করে ব্যর্থ হলে এই জাতির পাপের প্রতিদান স্বরূপ আল্লাহ তার ফেরেশতাদের প্রেরণ করেন তাদের কঠিন শাস্তি প্রদানের জন্য। আল্লাহর আদেশে ফেরেশতারা এসে এই জাতিকে ধ্বংস করার জন্য এই স্থানের ভূমিকে উল্টে দেন। ফলে পাপিষ্ঠ জাতিটি মাটি চাপা পড়ে ধ্বংস হয়ে যায়। মাটি উল্টে দেওয়ার কারণে এখানের ভূমি নিচু হয়ে যায়। বর্তমান বিজ্ঞানীরা অনুসন্ধান করে প্রমাণ পেয়েছে যে বর্তমানে এই স্থানটি পৃথিবীর সবচেয়ে নিচু স্থান। মহাগ্রন্থ আল কুরআনে সূরা রুম এ লূত আলাইহিসসালামের এই জাতির পাপিষ্ঠ ঘটনার উল্লেখ করা হয়েছে। বর্তমানে ডেড সি একটি পর্যটন কেন্দ্র। প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশ থেকে শত শত পর্যটক ডেড সি দর্শন করতে আসে। তারা ডেড সির পানিতে নেমে সাঁতার কাটে, ডুবে যাওয়ার ব্যর্থ চেষ্টা করে। অনেকে আবার এই সাগরের পানিতে শুয়ে শুয়ে পত্রিকা পড়ে সময় কাটায়। অনেকের মাঝে বিশ্বাস আছে যে এই সাগরের মাটিতে রোগ নিরাময়ের উপাদান রয়েছে, সেজন্য অনেকে এসে সাগরের মাটি সমগ্র শরীরে লাগায়। সবশেষে বলা যায়, ডেড সির পানিতে কিছু ডুবে যায় না, এটা মানুষের কাছে একটি অতি বিস্ময়কর বিষয়। মানুষ এটা দেখে অবাক হয়। তবে এই ডেড সি থেকে মানুষের শিক্ষা নেওয়া দরকার রয়েছে, কারণ এখানকার অধিবাসীদের পাপাচারের কারণেই ডেড সির সৃষ্টি হয়েছে। মানুষ যদি এরকম পাপাচার অব্যাহত রাখে, তবে সেই পাপাচারের কারণে আবার কোনো মৃত সাগরের সৃষ্টি হবে না, এমন তো কোনো নিশ্চয়তা নেই।